আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গত ভিডিওতে আমি আপনাদেরকে জামার এই লেসটি তৈরি করে দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে এই জামার মধ্যে কিছু হাতের কাজ হবে, সে হাতের কাজের ভিডিও আমি আপনাদেরকে করে দেখাবো। তো দেখুন আমি এরকম সুন্দর করে হাতের কাজটি করে নিচ্ছি। আশা করি আমার এই ভিডিওটি সকলের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো দেখুন এখানে একটি সুন্দর একটা ফুলের ডিজাইন দিয়ে আমি জামাটিকে এঁকে নিয়েছি। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে আমি প্রাইডের কাপড়ের উপর ফুলের ডিজাইনটা এঁকে নিয়ে থাকি, তো সেই জন্য আমি এখানে আর আপনাদেরকে করে দেখালাম না। তো দেখুন গলার পোর্শনটা আমি এরকম সুন্দর করে এঁকে নিয়েছি ফুলের ডিজাইনটা দিয়ে, এবং বডির যে অংশ আছে সে অংশের মধ্যে আমি ফুলের ডিজাইনটিকে এভাবে ছিটানোভাবে এঁকে নিয়েছি। এবং জামার যে নিচের অংশ আছে সেই নিচের অংশতে দেখুন আমি সুন্দর করে একটা চওড়া পাড়ের মতো করে ডিজাইনটা এঁকে নিয়েছি। এখন জামার যে ব্যাক পার্ট রয়েছে সেই ব্যাক পার্টের মধ্যে আমি কিভাবে ফুলের ডিজাইনটা করেছি সেটা একটু আপনাদের দেখিয়ে দিব। তো দেখুন ব্যাক পার্টের মধ্যে শুধুমাত্র আমি এইভাবে একটি একটু করে ছিটিয়ে ফুলগুলো এঁকে নিয়েছি। এখানে অলরেডি আমি কাজ করা শুরু করে দিয়েছি সময় স্বল্পতার জন্য। এখন আমি হাতের অংশটা দেখিয়ে দিব আপনাদেরকে যে হাতের অংশটা আমি কিভাবে এঁকেছি। তো দেখুন হাতের অংশের মধ্যে আমি এভাবে ফুলটিকে এঁকে নিয়েছি। এখন ডিজাইন অনুযায়ী কোথায় কি সেলাই হবে সেই সেলাইগুলো আমি আপনাদেরকে করে দেখাবো। এই জামাতে সেলাই করার জন্য আমি লাচি সুতা নিয়েছি পুঁইমুচড়ি কালারের, এবং এই জামার মধ্যে কি কি সেলাই হবে সেই সেলাইগুলোর নাম সহ আপনাদেরকে করে দেখাবো। তো দেখুন এখানে এবং এখানে লতার যে ডিজাইনটা আঁকা রয়েছে সেই ডিজাইনগুলোর মধ্যে আমি এখন কি সেলাই করব সেটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। শ্যাডো বা সুজনি নামে যে সেলাইটা আমরা চিনে থাকি সেই সেলাইটা আমি এই লতার মধ্যে করব। তো দেখুন সেই সেলাইটা কিভাবে করতে হয়। আমি নিচের দিকে কিছু অংশ ফাঁকা রেখে এভাবে সুইটিকে উঠিয়ে নিব। নেওয়ার পরে দেখুন নিচে যে অংশটা আমি ফাঁকা রেখেছি সেই অংশের নিচে এসে এভাবে সুইটিকে নিচের দিকে নামিয়ে দিয়ে আবারও সামনের দিকে কিছু অংশ ফাঁকা রেখে সুইটিকে উঠিয়ে নেব এভাবে। এখন দেখুন এখানে যে আমি একটা স্টিচ সেলাই করেছি সেই স্টিচ বরাবর এখানে আমি সুইটিকে আবারও নিচের দিকে নামিয়ে দিই সামনের দিকে কিছু অংশ ফাঁকা রেখে এভাবে সুইটিকে উঠিয়ে নেব। দেখুন এভাবে একটি একটি করে সেলাই হয়ে যাচ্ছে। আমি আবারও এই স্টিচ বরাবর নিচের দিকে সুইটা নামিয়ে দিয়ে সামনের দিকে আবারও ফাঁকা রেখে সুইটিকে উঠিয়ে নেব। আমি প্রতিবারই একই নিয়ম এখানে ফলো করে সেলাইটা করব। শ্যাডো বা সুজনি সেলাইটা এভাবেই করে নিতে হয়।
আর এই সেলাইটা করার সময় খেয়াল করে করতে হবে যেন প্রতিটা স্টিচ আমার সমান থাকে, তাহলে কিন্তু সেলাইটা দেখতে খুব সুন্দর লাগে। তো দেখুন, আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। তো আমি এই সেলাইটা কিছু অংশ করে ফিরে আসছি। একইভাবে কিছু অংশ সেলাই আমি করে নিলাম। পুরো জামাটা করে দেখানো সম্ভব না, সেজন্য এখানে আমি শুধুমাত্র আপনাদেরকে সেলাইগুলো ধারণা দিয়ে দিব যে আমি কোন কোন সেলাই দিয়ে কাজটা করে নিচ্ছি। এখন দেখুন, এই দুইটা দাগের মাঝখানে আমার একটা বর্ডার সেলাই হবে, তো সেই সেলাইটা আমি এখানে লাখনো সেলাই দিয়ে করব। তো দেখুন, এভাবে আমি দুইটা দাগের মাঝখানে এভাবে সুইটিকে উঠিয়ে নিলাম। নেওয়ার পরে দেখুন, এই যে দাগটা, সেই দাগ থেকে আমি মাঝের দিকে এভাবে সুইটিকে উঠিয়ে নেব। নেওয়ার পরে এইভাবে সুতাটিকে সুইয়ের মাথাতে পেঁচিয়ে নেব। দেখুন, এখানে কিন্তু দেখতে এইরকম হয়েছে। এখন আমি অপোজিট পাশ থেকে আবারও এই দাগ থেকে মাঝখানে এভাবে সুইটিকে উঠিয়ে নেব। নেওয়ার পরে এই সুতাটিকে সুইয়ের মাথাতে পেঁচিয়ে নেব এভাবে। এখন আমি আবারও এই অপোজিট পাশের যে দাগটা রয়েছে সে দাগ বরাবর সুইটিকে নামিয়ে দিয়ে মাঝ বরাবর এভাবে উঠিয়ে নেওয়ার পরে এই সুতাটিকে সুইয়ের মাথাতে পেঁচিয়ে নেব এভাবে। আমি আবারও দেখুন এ পাশ থেকে এই দাগের মধ্যে সুইটিকে নামিয়ে দিয়ে নিচে মাঝখানে এভাবে উপরের দিকে আবারও উঠিয়ে নেব। আবারও সুতাটিকে সুইয়ের মাথাতে পেঁচিয়ে নেব। নেওয়ার পরে আবারও সুইটিকে আমি তুলে নেব। তো দেখুন, এভাবে আমি একই নিয়ম ফলো করে এই সেলাইটা করে নেব। আমি আবারও এই দাগে সুইটিকে নামিয়ে দিলাম নিচের দিকে। এখন মাঝ বরাবর এভাবে সুইটিকে উঠিয়ে নেব। এরপর দেখুন, এই সুতাটিকে মাথাতে পেঁচিয়ে নেব। নেওয়ার পর আবার সুইটিকে উঠিয়ে নেব। আমি আবারও অপোজিট পাশে এ দাগে সুইটিকে নিচের দিকে নামিয়ে দিয়ে মাঝ বরাবর সুইটিকে উঠিয়ে নেব। এরপর এই সুতাটিকে পেঁচিয়ে নেব। তো দেখুন, আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আমি কিভাবে এই সেলাইটা করে নিচ্ছি। আমি কিছুটা অংশ করে ফিরে আসছি। একইভাবে কিছুটা অংশ আমি করে নিয়েছি। দেখুন, সেলাইটা করার পরে বর্ডার লাইনটা দেখতে এরকম হয়েছে। এখন এই ডিজাইনটার মধ্যে যতগুলো পাতার ডিজাইন রয়েছে সবগুলো পাতার ভিতরে এখন আমি খেজুর পাতা সেলাই করে দেখাবো আপনাদেরকে। তো খেজুর পাতা সেলাই কিভাবে করতে হয় চলুন দেখে নেওয়া যাক। যে কোনো একটি পাতার মাঝ বরাবর আমি সুইটিকে এভাবে উঠিয়ে নেব ওপরের দিকে।
উঠিয়ে নেওয়ার পরে দেখুন এই মাঝ বরাবর আমি একটা স্টিচ এভাবে সেলাই করে নিয়ে যেখানে আমি সুতাটা উঠিয়েছি ঠিক সেখানে আবারও সুইটিকে উঠিয়ে নিচ্ছি এভাবে। এখন দেখুন আমি এই পাশে একবার স্টিচ সেলাই করব, আবার এ পাশে একবার স্টিচ সেলাই করব। তো আমি দেখুন এইখান থেকে এই পাশে সুইটিকে উঠিয়ে নিব, অর্থাৎ বাম দিক থেকে আমি ডান দিকে সুইটিকে উঠিয়ে নিয়েছি। এখন আমি ডান দিক থেকে বাম পাশে সুইটিকে উঠিয়ে নেব এভাবে। আবার আমি বাম দিক থেকে ডান দিকে যাব এভাবে। তো দেখুন বারবার কিন্তু আমি একই নিয়ম ফলো করে সেলাইটা করে নিচ্ছি। এভাবে করতে করতে কিন্তু এক পর্যায়ে পাতাটা আমার শেপে চলে আসবে। তো দেখুন পাতাটা কিন্তু আমার প্রায় শেষ হয়ে গেল। এখন আমি অন্য একটি পাতাতে চলে যাব। মাঝ বরাবর সুইটিকে উঠিয়ে নিব। আমি আগের মতোই আবারও মাঝ বরাবর একটা স্টিচ সেলাই করে নিব। এরপর যেখানে আমি সুতাটা উঠিয়েছি ঠিক সেখানে আবারও সুইটিকে বের করে নিব এভাবে। এখন দেখুন আমি বাম পাশ থেকে ডান পাশে সুইটিকে উঠিয়ে নিব এভাবে। প্রথমটা আমি যেভাবে করে দেখালাম ঠিক একইভাবে কিন্তু আমি করে নিচ্ছি। এই পাতাটাও কিন্তু আমার প্রায় শেষ হয়ে আসছে। এখন আমি নিচের দিকে সুইটিকে নামিয়ে নিব এভাবে। তো দেখুন এই দুইটা পাতা আমি যেভাবে আপনাদের করে দেখালাম ঠিক একইভাবে আমি কিছু পাতা সেলাই করে নিচ্ছি। কিছু পাতা আমি সেলাই করে নিয়েছি। এখানে যে ফুলটা ছিল সেই ফুলটাও আমি আগে থেকে সেলাই করে নিয়েছি, আপনাদের দেখিয়ে দেব বলে। একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই ফুলটার মধ্যে আমি বোতাম স্টিচ সেলাই করেছি। ফুলটা যেভাবে আমি সেলাই করেছি, এখন এখানে একটি ফুল আপনাদের সেলাই করে দেখিয়ে দিব। এখন দেখুন ফুলের যে কোনো একটা কর্নারে আমি সুইটিকে উঠিয়ে নিব এভাবে। উঠিয়ে নেওয়ার পরে এই সুতাটা আমি আঙুলের নিচে ধরে নিব, তাহলে বারবার আমাকে সুতাটা সুইয়ের মাথাতে পেঁচিয়ে নিতে হবে না। জাস্ট এভাবেই খালি সুইটাকে বারবার উঠিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন এখানে একটি স্টিচ আমি সেলাই করে নিলাম। এখন আমি ঠিক আগের মতো করে আবারও সেমভাবে সুইটিকে উঠিয়ে নিব। দেখুন আমি আবারও একই নিয়ম ফলো করে বারবার সুইটিকে এভাবে দাগের ওপরে উঠিয়ে নেব। খুব সুন্দর করে কিন্তু আমি পাপড়িটিকে কমপ্লিট করে নিচ্ছি। এখন দেখুন একটি পাপড়ি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি অন্য পাপড়িতে চলে যাব এভাবে। এখন আমি ছোট থেকে আবারও উপরের দিকে বড় করে সুইটিকে এভাবে দাগের উপরে উঠিয়ে নিব। এভাবে আস্তে আস্তে করে আমি যেভাবে ফুলের পাপড়িটা আঁকা আছে সেভাবে কিন্তু সেলাইটা করে নেব। প্রায় আমি শেষের দিকে চলে আসছি এই পাপড়িটার। আর একটা মাত্র সেলাই করলে কিন্তু এই পাপড়িটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন যেভাবে আমি এই দুইটা পাপড়ি আপনাদের করে দেখালাম ঠিক একইভাবে আমি পুরো ফুলটা শেষ করে নিব। পুরো ফুলটা আমি শেষ করে নিলাম। এখন দেখুন প্রথমে যে সেলাইটা আমি করে গেছিলাম ঠিক সেখানে এসে সুইটিকে নিচের দিকে এভাবে নামিয়ে দিব। এরপর সুতাটিকে গিট দিয়ে কেটে ফেলবো। এখন দেখুন ফুলের মাঝখানে আমি একটি ডলার বসাবো, সেই ডলার বসানোটাও আপনাদের দেখিয়ে দিব। আমি কাপড়ের সাথে ম্যাচ করে সেম কালারের সুতাটা নিয়েছি, বাসন্তী কালার, সেই সুতা দিয়ে আমি এখানে ডলারটা বসাবো। তো দেখুন আমি একটি ডলার নিয়ে নিচ্ছি। এখানে এভাবে রেখে আমি আঙ্গুল দিয়ে জাস্ট এভাবে চেপে ধরবো। ধরে নেওয়ার পরে দেখুন প্রথমে আমি ডলারটিকে চারপাশে আটকিয়ে নিব। যে কোনো এক পাশে আমি সুইটা এভাবে উঠিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন আমি ডলারের ওপর দিয়ে এভাবে লম্বা লম্বা কয়টা সেলাই দিয়ে প্রথমে ডলারটিকে আটকিয়ে নিব। তা আমি এইখানে সুইটিকে নিচে নামিয়ে আবারও এই পাশে সামনের দিকে সুইটিকে উঠিয়ে নিব এভাবে। তো দেখুন প্রথমে আমি এভাবে ডলারের এক পাশ আটকিয়ে নিচ্ছি। এরপর আমি এই সেলাইটা যেভাবে করলাম ঠিক একইভাবে আমি এ পাশেও সেলাই দিয়ে নিব আরও একটি। এরপর আমি এই পাশে সুই উঠিয়ে নেব। দেখুন আমি এখন এই পাশে সুইটিকে উঠিয়ে নিচ্ছি। ডলার আমরা অনেকেই অনেকভাবে লাগাতে পারি, অনেক রকম সেলাই দিয়ে লাগানো যায়। তো আপনারা যারা যে সেলাই দিয়ে লাগাতে চান সেই সেলাই দিয়ে লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখুন আমি এই পাশে দুইটা টানা সেলাই দিয়ে ডলারটিকে আটকিয়ে নিয়েছি। এখন আমি এই দিক থেকে দুইটা লম্বা লম্বা সেলাই করে আটকিয়ে নিব।
আমি এখন এভাবে নিচের দিকে সুইটিকে নামিয়ে দিব। নামিয়ে দেওয়ার পরে দেখুন আমি এইখানে সুইটিকে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে দেখুন এখন আমি এভাবে আড়াআড়ি করে ডলারটিকে আরও একবার সেলাই করব। আমি এইখান থেকে এইখানে সুইটিকে উঠিয়ে নিব। এখন আমি এই পাশ থেকে এই দিকে সুইটিকে উঠিয়ে নিব এভাবে। অর্থাৎ দেখুন আমি চার কোনা করে কিন্তু ডলারটিকে আবারও আটকিয়ে নিচ্ছি। এখন আমি এই পাশে আটকিয়ে নিব। এখন আমি এই পাশে আটকিয়ে নিব। খুব সহজেই কিন্তু আমি ডলারটিকে দেখুন পুরোপুরি আটকিয়ে নিলাম। এখন দেখুন মাঝখানে আমার একটা সেন্টার পয়েন্ট হয়েছে। সেই সেন্টার পয়েন্টে আমি সুইটিকে এভাবে ঢুকিয়ে দিয়ে এখানে সুতাগুলোকে একটু সরিয়ে নিব। এভাবে সরিয়ে নেওয়ার পরে দেখুন এখন আমি এখানে বোতাম স্টিচ সেলাই করে ডলারটিকে আটকিয়ে নিব। বোতাম স্টিচ সেলাই কীভাবে করে নিব এখন দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এভাবে সুইয়ের মাথাতে সুতাটা পেঁচিয়ে নেওয়ার পরে দেখুন এভাবে আমি বোতাম স্টিচ সেলাইটা ঘুরিয়ে ঘুরিয়ে করে নিব। দেখুন এখানে কিন্তু সেলাইটা আমার হয়ে যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি এইভাবে পুরো ডলারটা লাগিয়ে ফিরে আসছি। ডলারটি আমি লাগিয়ে নিয়েছি। তো দেখুন এই জামার মধ্যে আমি চার ধরনের সেলাই করেছি। এই চার ধরনের সেলাইটা দিয়ে আমি পুরো জামাটা করে নিব। তো আমি আগে থেকে একটি হাতা এবং ব্যাকপার্টটা করে রেখেছি, সেই কাজটা আমি আপনাদের একটু দেখিয়ে দিব। তো দেখুন এই হচ্ছে ব্যাকপার্টটা। ব্যাকপার্টের সবগুলো ফুল আমি করে নিয়েছি। আমি একটু একটু করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি হাতার কাজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে হাতাটি। হাতার কাজ এবং ব্যাকপার্টের কাজটা দেখে কিন্তু জামাটা সুন্দর লাগছে। আশা করি যখন পুরো জামাটা হয়ে যাবে তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর হবে। জামার সামনের পাটে একটু বেশি কাজ রয়েছে, সেই কাজটা করতে কিছুদিন সময় লেগে যাবে। যখন পুরো জামাটা হয়ে যাবে তখন আমি আপনাদেরকে আবারও পুরো জামার ভিডিও করে দেখাবো। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে দিন, যাতে করে নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।